এই রুট সরসা দিন কেমন চলছে সবাই? তো গাইস, বলতে বলতে পুজো একদম দোরগোড়ায় এসে পৌঁছে গেছে। আর প্রতি বছরের তুলনায় এবছরে আমরা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস নিতে পেরেছি। স্বস্তি পেয়েছে কাশবনগুলো এবং স্বস্তি পেয়েছে স্বয়ং মা দুর্গাও। কারণ মা দুর্গার আবির্ভাব হওয়ার আগেই কিন্তু আমাদের মর্তে কাশবনে, নদীর ধারে, পুকুরের ধারে অনেক বিভিন্ন রকমের জ্যান্ত দুর্গার আগমন হয়ে যায়। তো এবছর কিন্তু আমরা এই সব কিছু থেকে অনেকটাই শান্তি পেয়েছি। তার জন্য আমি ধন্যবাদ জানাই জেমিনিকে, চ্যাটজিপিটি এবং বেশ কিছু এআই টেকনোলজিকে। তবে টেকনোলজি এসেছে তো কি হয়েছে, মানুষ কি তার অভ্যাস ছাড়তে পারে? না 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 না। তাই অনেক খোঁজাখুঁজির পর বেশ কিছু জ্যান্ত দুর্গাকে আমি খুঁজে পেয়েছি। তো আজকের ভিডিওতে সেগুলোকে নিয়েই খেলা হবে। তো চলো আর বেশি গাড় পাকাবো না, আমরা আজকে ভিডিও শুরু করা যাক।
এবার পুজোয় চাই আমার
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে দেব গলায় দড়ি রে।
হ্যাঁ, তুমি বরং তাই দাও, তাহলে পুজোটা হয়তো সবার না হলেও কিছু জনের অন্তত ভালো কাটবে।
ये बड़ी अच्छी बात कही आप।
দিদার এই বয়সে এসেও চুলকানি কমেনি। তা বলছি দাদুকে একটু বলো না, চুলকানির জায়গায় তাহলে একটু বিটেক্স লাগিয়ে দিবে।
নাক ছাবি আর ঝুমকো লতা এবার আমার চাই রে।
না কে দিবে, না কে দিবে তোমাকে নাকছাবি আর ঝুমকলতা? দাদুর তো বিচি শুকিয়ে শুটকি মাছ হয়ে গেছে, তা তোমার এত জ্বালা কোথা থেকে আসে? হ্যাঁ, কোথায় এই বয়সে নাতি নাতনি নিয়ে খেলাধুলা করবে, তা না, এই বয়সে এসেও দিদার আবার viral হওয়ার রস উঠেছে।
জানি না।
গেল বছর পুজোর আগে বাপের বাড়ি দিয়ে এলি।
আরে কে তোমাকে বাপের বাড়িতে দিয়ে এসেছে? খুব অন্যায় করেছে, তোমাকে তো পাগলা গারদে দেওয়া উচিত। না মানে এরকম মালকে নিয়ে যদি কেউ পুজো মণ্ডপে বেরোয় তাহলে পুজোতে ঠাকুর দেখার আগে সবাই তোমার দিকেই তাকিয়ে থাকবে। তাই আগের বছর তো তোমাকে বাপের বাড়িতে দিয়ে এসেছিল, জানি না এবছর কি হবে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
সকল দেবতাগণ,
হ্যাঁ, কি হয়েছে দেবতাগণ?
জানি না।
তাড়াতাড়ি করে তুলে নাও আমাকে, কারণ আমি যে দুর্গা সেজেছি, এই দুর্গা সাজা অবস্থা যদি আমাকে কেউ দেখে তাহলে সে সঙ্গে সঙ্গে বিচি শর্ট করে মারা যাবে। তাই সে মারা যাওয়ার আগে আমাকে তুলে নাও তুমি ভগবান, আমাকে তুলে নাও। মানে এটাই প্রার্থনা করতে চাইছি আর কি দিদা।
তোমরা অস্ত্র দিয়ে সাহায্য করো,
কেন তুমি অস্ত্র নিয়ে কি ধান খেতে ধান কাটতে যাবে নাকি?
আমি অসুরকে পরাস্ত করতে পারছি না।
বলো কি মায়েরি, তুমি অসুরকে পরাস্ত করতে পারছো না? কি দুর্ভাগ্য, কি দুর্ভাগ্য! যেখানে তুমি দুর্গা সেজেছো সেখানে অসুরকে পরাস্ত করার জন্য আবার অস্ত্র লাগে নাকি? তোমাকে এই অবস্থা দেখলে অসুর অবশ্যই বিচি শট করে মারা যাওয়ার কথা, আর তাকে মারার জন্য তোমার অস্ত্র দরকার।
चूतिया लिखा है क्या?
মানে লাইফে এই প্রথমবার এত ভয়ানক দুর্গা দেখলাম। মানে আমি একটা কথা বুঝতে পারছি না, এই বছরে দিদাদের এত দুর্গা সাজার শখ উঠেছে কেন? ও এইবার বুঝতে পেরেছি, কারণ এবছর জ্যান্ত দুর্গা মানে কচি কাঁচা দুর্গাদের তো জেমিনি কাজ করে দিয়েছে না, এআই কাজ করে দিয়েছে। খালি ক্লিক করো, ফটো আপলোড করো, অটোমেটিক দুর্গা সেজে কাশ বনে, ঝাউ বনে, জঙ্গলে ফটো চলে আসছে। তো দিদারা তো আর এই টেকনোলজি ইউজ করতে পারে না, তাই এবছর দিদাদেরই আগমন হয়েছে দুর্গা রূপে।
তো দেখো গাইজ, এখানে আমি আগমনীর ভিডিও শুট করতে এসেছি,
ও, তুমি আগমনে শুট করতে এসেছো? তা করো না, কে মানা করেছে? তা শুটের পাশে পাশে পোলিওটা খাচ্ছ তো, নাকি শুটের চাপে সব ভুলে গেছো?
इसकी गारंटी मैं नहीं दे सकता।
এইসব টুকুটুকু বুনু পোলিও খাওয়ার বয়সে এখন হয়তো খিচুড়ি স্কুলটাও ঠিক মতো পেরিয়ে আসেনি, এরা এখন সোশ্যাল মিডিয়াতে আগমনী শুটিং করছে ভাই, আগমনীর শুটিং। এদের বয়সে যখন আমি ছিলাম তখন সারাদিন ধরে কার্টুন দেখতাম, ছোটা ভীম থেকে শুরু করে মোটু পাতলু অগি কত কি দেখতাম। আর এরা সেই বয়সে এসে সোশ্যাল মিডিয়াতে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি ফিল করে আগমনীর শ্যুট, কোথায় জ্যান্ত দুর্গার শ্যুট, কোথায় মা কালীর শ্যুট, কোথায় আলবাল ছোলার ডাল, এইসব করে বেড়াচ্ছে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
কিন্তু এখানে কাশফুলই খুঁজে পাচ্ছি না। এখানে কাশফুল পাবো কোথায়? এখানে কাশফুল কি, কাশফুল একটা গাছের চিহ্নও নেই, আর এখানে শুধু আছে কচু গাছ।
এই জন্যই বলেছিলাম পোলিও ড্রপটা ঠিক মতো করে খা, ডোজ বরাবর হিসাবে খা। কচু বনে এসে কাশ ফুল খুঁজছে ভাই। তবে কচু বনের কথা শুনে একটা গান মনে পড়ে গেল।
কচু বনে হেগে গেল কালো কুকুরে।
आइसक्रीम खाऊंगी, कश्मीर जाऊंगी।
লে বাড়া, এটা আবার কেমন দুর্গা রে? এদিকে পুজোতে বৃষ্টিতে বন্যা হয়ে যাচ্ছে, সবার টেনশন যে কি করে মেলা ঘুরবে, আর এদিকে দুর্গা কি করছে, আইসক্রিম খাউঙ্গি কাশ্মীর যাউঙ্গি। এই বাড়া, কি আছে এদেরকে নিয়ে গিয়ে পাকিস্তানে ছেড়ে দিয়ে তো। আর এটা কিরকম মহিষাসুর ভাই, একে দেখে আমার অনেকদিন পর আবার ওই কটকটির কথা মনে পড়ে যাচ্ছে। বাড়া মর্তে এত এসব ছাপড়ি মার্কা জ্যান্ত দুর্গা মহিষাসুরের আবির্ভাব হয়েছে, মা স্বয়ং উপর থেকে আশীর্বাদ করে দিয়েছে যে তোরাই তাহলে এবছর পুজোটা কমপ্লিট করে নে, আমি বৃষ্টি দিয়ে দিচ্ছি, তোরা এই বছর পুজোতে ভাসিয়ে যা, পরের বছর পুজোতে আমি না হয় শুকনো অবস্থায় ফিরে আসবো। তো যাদের যাদের পুজোতে 8টা 10টা 12টা করে ড্রেস হয়ে যায়, এই মামা মামি কাকা কাকি সব দিয়ে যায়, তো তাদের জন্য আমি একটাই ক্লু দিতে পারি যে ড্রেসের পাশে পাশে এবছর রেনকোটটাও রাখো, কারণ ড্রেসের থেকে এবছর রেনকোটটা বেশি জরুরি।
মানছি না, মানবো না।
বাড়া কোথায় হয়তো পুজোর পর এক্সাম শুরু হয়ে যাবে সেটা নিয়ে চিন্তা নেই, এখানে আইসক্রিম খাওঙ্গি কাশ্মীর যাওঙ্গি আর নিজের পোদ মারাওঙ্গি।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है।
বলছি যে ছেড়ে দাও ছেড়ে দাও, আর পোদ মারতে হবে না। বলছি কি দরকার এগুলো, যেমনি আছো তেমনি থাকো না। সোশ্যাল মিডিয়ার ভূত আবার কবে থেকে তোমাদের মাথায় এসে চাপ? মানে সত্যি সোশ্যাল মিডিয়াতে এখন 8 থেকে 80 সবাই চাই viral হতে, সবাই চাই ভিডিও বানাতে, সবাই চাই এখন টাকা ইনকাম করতে। তার জন্য যে যেরকম পাচ্ছে সেরকম ধরনের কন্টেন্ট আপলোড করে দিচ্ছে। কোথায় আলবাল ছোলার ডাল, কে মারা ছাপড়া ছাপড়ি, কে মারা nibba nibbi, এখন তো আবার দিদারাও এরকম উৎপাত শুরু করেছে, আর আমি বসে বসে বাল ছিঁড়ছি।
আলোর
আর তাছাড়া এটা কি ড্যান্স? হ্যাঁ, এটা আবার কিরকম ড্যান্স? তুমি ড্যান্স করছো নাকি নৌকা চালাচ্ছ? দে দে পাল তুলে দে, ও দিদা তুমি আর ভিডিও বানাবে না, তোমার ভিডিও দেখলে দুর্গা আর মরতে আসবে না। ভাই সত্যি বিশ্বাস কর, আমি ভেবেছিলাম এবছর জ্যান্ত দুর্গাদের আবির্ভাব ঘটেনি, সবাই এআই জেমিনি দিয়ে ভিডিও বানিয়ে নিয়েছে, এবছর এতটা উৎপাত হবে না। ও বাবা, এ তো দেখি মামনিদের থেকে দিদারাও কিছু কম যায় না।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস আজকের মতো জ্যান্ত দুর্গা মানে জ্যান্ত দিদাদের পর্ব এখানেই শেষ করলাম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো সবাইকে পুজোর বুক ভরা আনন্দ, পুজো সবার ভালো কাটুক। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার সাথে কথা বলতে হলে দেখো ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম দুটো লিঙ্ক আছে, পেজটাকে ফলো করো, ইনস্টাগ্রামে ফলো করে আমাকে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই পাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।